এর হচ্ছে মানজি অ্যাসেট আজকের এই ভিডিওতে মানজি অ্যাসেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিব এই মানজি অ্যাসেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট চারটা লেয়ারের এটা শর্ট আভায়া দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে ইনার হিসেবে যে লেয়ারটা থাকবে একটু লং থাকবে এখানে ব্যাক প্যানেলও সেমভাবে হচ্ছে আপনার দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স পাবেন শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা বাকি সম্পূর্ণটা সুইংলেস এখানে চমৎকার বাটারফ্লাই থাকবে এবং লুফ থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা গর্জিয়াস ক্যাপ এবং এটার সাথে এনার হিসেবে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা ওয়ার করার পর চমৎকার রাফেল পরে থাকবে যেটা অটোমেটিক রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে এটা স্লিপ খুবই চমৎকার এখানে রাফেল পেয়ে যাবেন প্লাস হচ্ছে দুইটা গর্জেস বাটন থাকবে সারটা তার চমৎকার গ্লেজ একটা আউটলুক পেয়ে যাবেন চারটা সাইজের প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবার থ্রি পার্টের একটি নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি নোজ নেকআাপের পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ সেট ফ্রন্ট সাইডে হচ্ছে নোজ নেকআপটা থাকবে স্কোয়ার শেপের এখানে লুভ থাকবে এটাকে ওয়ার করার জন্য দুইটা পাশে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে রাখে চোখ ঝেঁকে আপনারা খাস পর্দা করতে পারবেন থ্রি পার্টের এই সেট তিন ছি খের দুবাই ফেব্রিক্স এর এই গ্রাউন্ড এবং চার পার্টের এই ক্যাপ মিলিয়ে র ভার্সনের মানজিয়া বোরকাটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায় আটাইশো টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বরের আউটলেটে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এ ছিল আজকের এই তে দেখাও ছিটে পের আরো